বন্দর পিপলসের পরিচালনায় ও ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এবছরও বিবেকানন্দ জন্মজয়ন্তীর শুভ সূচনা হল মশাল মিছিলের মধ্যে দিয়ে। বুধবার সন্ধ্যায় মশাল মিছিল ও বাইক র্যালির মধ্যে দিয়ে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। raiganj শিলিগুড়ি মোড় থেকে শুরু করে নেতাজি সুভাষ ভবনের পার্শ্ববর্তী ময়দানে এই মিছিল শেষ হয়। মূলত স্বামী বিবেকানন্দের যৌবনের আহ্বানকে পাথেয় করে প্রতি বছর এই মিছিল সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয় বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন মশাল প্রজ্বলন করে এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এছাড়া উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল মহিলা সম্পাদিকা পম্পা সরকার, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি কৌশিক গুণ, raiganj ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অনিমেষ দেবনাথ, raiganj শহর যুব তৃণমূল কংগ্রেস সভাপতি চিরঞ্জিত দত্ত সহ সংগঠনের কর্মী সমর্থকেরা। এই প্রসঙ্গে বন্দর পিপলসের কার্যকরী সভাপতি প্রসেনজিৎ সাহা কি বলেছেন শুনব।
আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমি প্রসেনজিৎ শাহ, বন্দর পিপলসের কার্যকরী সভাপতি। আপনারা জানেন যে বন্দর পিপলসের যে প্রতি বছর ন্যায় এই বছর মশাল র্যালির মধ্য দিয়ে আমাদের স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আজ মশাল মিছিল, এই মিছিলের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা পর্ব সম্পূর্ণ হবে।
কোথা থেকে কোথাও অব্দি মিছিল?
শিলিগুড়ি মোড় হইতে ঘড়ি মোড়, ঘড়ি মোড় হইতে পাবলিক বাস স্ট্যান্ড হয়ে হোটেল বিনায়ক, বিনায়ক থেকে বিবেকানন্দ মোড় হয়ে বিদ্রোহী মোড় হয়ে গার্লস স্কুল হয়ে এক আমাদের ওই বন্দর সুভাষ বসু ভবনের ময়দানে আমরা ওখানে র্যালি সমাপ্তি ঘোষণা করব।
বলছি, বিবেকানন্দের জন্মদিন, তার সঙ্গে মশাল মিছিল, কি বার্তা দিতে চাইছে?
যে স্বামীজি সবসময় বলতেন যে পজিটিভ হয়ে, হ্যাঁ, যে একটা উদ্বুদ্ধ করা, হ্যাঁ, যে আপনি দেখেন আমাদের সব ইয়াং ছেলেপেলে আমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ, এই যে পজিটিভ জিনিস তৈরি করা, পজিটিভ চিন্তা ভাবনা, দুর্বলতাকে নষ্ট করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।